মৌলানা হেদায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলীর কাছে। উনি এশিয়া উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস, অত্যন্ত বড় আল্লাহওয়ালা, মাদারজাত অলি বলে, মানে মায়ের পেট থেকে কিছু লোক কাছে অলি হয়ে আসে, এইরকম এক ব্যক্তি ছিলেন। তিনি একটা ঘটনা শুনাইছেন যে ব্রিটিশ আমলে পত্রিকায় আসছিল, আল আখবার পত্রিকায় সংবাদটা আসছিল যে দামেস্ক শহর, যেটা সিরিয়ার রাজধানী দামেস্ক, ওখানে ওই সময় ইসলামী রাষ্ট্রের রাজধানী ছিল ওইটা। সেখানে দামেস্কে জামে মসজিদের খতিব ছিল এক ব্যক্তি। এই ব্যক্তি ছিল ব্রিটিশ নাগরিক, লন্ডনের। মনে করেন এই ইসলামী রাষ্ট্রের রাজধানীর বড় মসজিদের খতিব হওয়ার জন্য কত বড় আলিম হইতে হয়, কত বড় বুজুর্গ ব্যক্তি হইতে, আল্লাহওয়ালা হইতে হয়, যে বুজুর্গ মনে করে, বড় আলিম মনে করে তাকে খতিব বানাইছে। 10 বছর সেখানে উনি এই মসজিদের খতিব ছিলেন। 10 বছর পরে ছুটি নিয়ে ব্রিটেন চলে গেছে, ব্রিটিশ চলে গেছে, লন্ডন। যাওয়ার পরে চিঠি লিখছে, চিঠির মধ্যে লিখতেছে, দেখেন আমি 10 বছর আপনাদের মসজিদের খতিব ছিলাম, আসল কথা হলো আমি একজন সিআইডি, মুসলমান নামে খ্রিস্টান, আমি সিআইডি হিসাবে সেখানে ছিলাম, সুতরাং আপনাদের নামাজের কি করার আপনারা কইরা নেন। তাহলে এই ব্যক্তিকে মুমিন মনে করে তো ইমাম বানাইছিল, তাই না? ইমানদার ছাড়া কাউকে ইমাম বানানো যায় কি বলেন? ইমানদার মনে করে কি বানাইছিল? খতিব বানাইছিল, কিন্তু কি ছিল না তার মধ্যে? ইমান ছিল। কারণ ইমান এমন জিনিস দেখা যায় না। এই জন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বলছেন, যে বিষয় তোমার নিশ্চিত জানা নাই সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিবে না। কারণ ইমান এটা এমন জিনিস নিশ্চিত জানা সম্ভব না, অন্তরের বিশ্বাসের নাম ইমান। কিন্তু